নমস্কার দর্শক বন্ধুরা, Ranit creation আপনাদের প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমাদের আলোচ্য বিষয় শ্রী শ্রী পদ্ধতি আর গাড়ি পুজো, এগুলোর সঠিক পদ্ধতি। আসুন আজকে আমরা আমাদের এই আলোচনা আরম্ভ করি। বিশ্বকর্মা পুজোর সাধারণ ক্রম হল প্রদীপ প্রজ্বলন, গঙ্গা স্নান ও গঙ্গা প্রণাম, তিলক ধারণ, শিখাবন্ধন, বামহস্তের অনামিকাতে কুশাঙ্গুরীয় ধারণ, আচমন, ডান কুশাঙ্গুরীয় ধারণ, বিষ্ণু স্মরণ, জলশুদ্ধি বা সামান্যার্ঘ্য স্থাপন, আসন শুদ্ধি, পঙ্ক্তি প্রণাম, করশুদ্ধি, পুষ্পশুদ্ধি, সূর্যার্ঘ্য দান ও সূর্য প্রণাম, যথাশক্তি গুরুমন্ত্র জপ ও জপ গায়ত্রী মন্ত্র জপ, জপ সমর্পণ। এরপর কর্মে স্বস্তিবাচন, সাক্ষ্যমন্ত্র, সংকল্প, সংকল্প সূক্ত। যদি জপ করানো থাকে তাহলে এই সময় বরণ কর্মটি হবে। আর যদি পুরোহিত নিজেই যজমান না করে তাহলে আর বরণ কর্মটি করানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র তিনি সংকল্প সংকল্প সূক্ত অবধি করাবেন। তাহার পর পঞ্চগব্য শোধন করাবেন। পঞ্চগব্য শোধন করানোর পর সংক্ষিপ্ত ঘটস্থাপন, কারণ বিশ্বকর্মা পুজোর দিন অনেকের অনেকগুলি করে পুজো থাকে, তাই বৃহৎভাবে ঘটস্থাপন করা সম্ভব হয়ে ওঠে না। সংক্ষিপ্ত কাণ্ডরোপণ, সূত্রবেষ্টন, বেদী ও বিতান শোধন, সংক্ষিপ্ত দ্বার পূজা, মাসভক্ত বলি ভূতাপসারণ, সংক্ষিপ্ত ভূতশুদ্ধি, শুধুমাত্র ঋষ্যাদিন্যাস, অঙ্গন্যাস, করন্যাস, ব্যাপকন্যাস। যদি আপনার মনে হয় আপনি সবকটি ন্যাস করতে পারেন, নইলে শুধুমাত্র ঋষ্যাদিন্যাস, অঙ্গন্যাস, করন্যাস, ব্যাপকন্যাস। এগুলি করার পর গণেশ্বর দেবতার যথাশক্তি উপাচারে পুজো, দেবতার ধ্যান, ধ্যান পুষ্পটি মস্তকে নিয়ে সংক্ষিপ্ত মানস উপাচার পূজা, মানস উপাচার পুজোর পর যদি সম্ভব হয় বিশেষার্ঘ্য স্থাপন। প্রতিমা পুজোর ক্ষেত্রে অবশ্যই বিশেষার্ঘ্য স্থাপন করা উচিত, তাই সংক্ষিপ্ত বিশেষার্ঘ্য স্থাপন করবেন। সংক্ষিপ্ত পীঠ পূজা করবেন, দেবতার ধ্যান করে আবাহন করবেন, চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা করবেন, এরপরে অধিবাস করবেন। প্রতিমাতে পুজো হয় তাহলে এই সময় অধিবাসের যে দ্রব্যাদি আছে পাত্র দ্বারা অধিবাস করবেন। আর দুর্বাযুক্ত যে হরিদ্রা সূক্ত সেটিকে দেবতার মণিবন্ধে বেঁধে দেবেন একটা ডান হস্তে, আর দেবতা গলায় একটা বেঁধে দেবেন, ব্যাস। এবারে দেবতার আবার ধ্যান করে ষোড়শোপচার পুজো করা হবে। এরপর আবরণ দেবতাগণের পুজো করা হবে, অস্ত্রের পুজো করা হবে। শুধুমাত্র মা আবরণ দেবদেবী ভনম মন্ত্রে পঞ্চোপচারের পুজো করে দিলেও আবরণ দেবতার পুজো হবে। দেবতার বাহন গজরাজায় ঐরাবত বাহনায় নম, সে ঐরাবতের পুজো করা হবে পঞ্চোপচারে। অস্ত্রগুলিরও পঞ্চোপচারে পুজো করা হবে। এবারে যে যন্ত্রগুলি আছে, শিল্পযন্ত্রগুলি, এতে গন্ধপুষ্প শিল্পযন্ত্রে ভো নম মন্ত্রে শিল্পযন্ত্রে পঞ্চোপচারে বা গন্ধপুষ্প দ্বারা পুজো করা হবে। এরপরে আরতি করবেন। আরতি করার পর যথাশক্তি জপ, জপ সমর্পণ, ক্ষমা মন্ত্র পাঠ, স্তোত্র বলে পাঠ করবেন। এগুলি পাঠ করার পর দেবতার হোম করা হবে। হবে সংক্ষিপ্তভাবে হোম করবেন যতটা সম্ভব। এখানে তো বিস্তারিতভাবে আমি বলে দিয়েছি হোম কী করে করতে হয় সংক্ষিপ্তভাবে, আমার আগের ভিডিওগুলি দেখলে পাবেন। সেরকম করবেন। শুধুমাত্র প্রকৃতকর্মে বিশ্বকর্মার আঠাশটি বেলপাতা দ্বারা হোম হবে। আর এখানে যখন প্রত্যক্ষ দেবতার হোম করব সেখানে নারায়ণের আঠাশটি যোগ্য ডুমুর বা আটটি যোগ্য ডুমুর বা আটটি কর দ্বারা হোম হবে। আবরণ দেব দেবতাগণের ঘৃতাহুতি দ্বারা প্রত্যেক দেবতা হোম হবে। হস্তির যদি সম্ভব হয় তাহলে পাঁচটি, নইলে ঘৃতাহুতি দিয়েও করতে পারেন। এটি হলো আমাদের মূল ব্যাপার। এবারে সকালে দেবতা যথাশক্তি করে দধিকর্মা নিবেদন করবেন। তারপর আবরণ দেবতাগণ দেবতার অঙ্গে বিলীন, এটা চিন্তা করে সংহার মুদ্রায়, এইভাবে সংহার মুদ্রা হয় এইটি। এই সংহার মুদ্রায় ঘর থেকে একটি নির্মাল্য নেবেন। ঘর থেকে নির্মাল্য নিয়ে ওম সাহিত বাহন সপরিবার সহিত শ্রী বিশ্বকর্মণ দেবক সমস্য বলে এই আঘ্রাণ নেবেন ফুলটি দিয়ে মোচড় হৃদয়ে স্থাপন করে মোচড় দিয়ে ঈশান কোণে অঙ্কিত নিম্নমুখী ত্রিকোণ মণ্ডলে স্থাপন করবেন। দিয়ে নির্মাল্যবাসিনীর পঞ্চোপচারে পুজো করবেন। ওই উচ্ছিষ্ট আতপ চাল, উচ্ছিষ্ট মানে পুজো করা ফুল দিয়ে নির্মাল্যবাসিনীর পুজো করবেন। তারপর ঘটে জলের ছিটে ছিটে দিয়ে ঘরটিকে একটু নাড়িয়ে দেবেন, প্রতিমাকে একটু নাড়িয়ে দেবেন। এবার আরও মন্ত্র আছে, উত্তরে শিখরে দেব ভূমিয়াং পর্বত বাসিনী ব্রহ্মযোনি সমুৎপন্নে গচ্ছ দেব মম অন্তরম গচ্ছ গচ্ছ পরম দেব স্বস্থানং পরমেশ্বর সংবৎসর ব্যতীত পুনরাগমনায় চ। এই বলে বিসর্জন করবেন, সূত্র কেটে দেবেন। তারপরে যে কুণ্ডহাটির মধ্যে দর্পণটি আছে, দর্পণটি নিয়ে আপনি হরিদ্রা মিশ্রিত জলে বিসর্জন করলেন, দিয়ে শান্তি জল প্রদান করলেন, চরণামৃত দান করলেন। ওই জলেই আবার বৈগুণ্য সমাধান জলকুণ্ডস্থায় শান্তি জল প্রদান করলেন। এবারে যদি ঘটস্থাপন পুজো হয়, ঘটস্থাপন পুজোর ক্ষেত্রে বিশেষ কিছু করার দরকার নেই। একবারে গঙ্গা স্নান, গঙ্গা প্রণাম থেকে গুরুমন্ত্র, গায়ত্রী মন্ত্র জপ অবধি করবেন। তারপরে শুধুমাত্র স্বস্তি বাচন, স্বস্তি সূক্ত, সাক্ষ্যমন্ত্র, সংকল্প, সংকল্প সূক্ত, সংক্ষিপ্ত ঘটস্থাপন। এরপরে যদি মনে করুন অন্য একটি জায়গায় জায়গাতে পুজো হচ্ছে, তাহলে বেদিশোধন, বিতান শোধন করতে হবে, সেই জন্য পঞ্চগব্য শোধন, বেদিশোধন, বিতান শোধন, কাণ্ডরোপণ, সূত্রবেষ্টন, সংক্ষিপ্ত ভূতশুদ্ধি, দেবতার শুধু অঙ্গন্যাস, করন্যাস এটি, আর দেবতার ধ্যান করবেন, পীঠ দেবতাকে গন্ধপুষ্প দ্বারা পুজো করে আবাহন করবেন, তার দশোপচার বা যথাশক্তি উপাচারে দেবতার পুজো করবেন, আর দেবতাগণকে গন্ধপুষ্প দ্বারা পুজো করবেন, দিয়ে সম্ভব হলে আরতি করবেন, যদি আরতি করার ব্যাপার থাকে আরতি করবেন, যন্ত্রাংশের পুজো করবেন, ব্যাস। এরপরে বৈগুণ সমাধান, জলকণ্ডুস্ত্যাগ, তারপরে যন্ত্রে ঘট বিসর্জন হয়, ঘরটিকে নাড়িয়ে দেবেন, ক্ষমস্য বলে নাড়িয়ে দিয়ে দিয়ে শান্তি জল প্রদান করে দেবেন, সূত্র কেটে দিয়ে। এটি হলো সংক্ষিপ্ত ঘটস্থাপন পূজা পদ্ধতি। এবারে যদি মনে করুন কোনো গ্যারেজের পুজো হচ্ছে, গ্যারেজের পুজোর ক্ষেত্রে একসঙ্গে সকলের নামে সংকল্প করে পুজো হয়, সেক্ষেত্রে বলবেন শ্রী বিষ্ণুরূপ তৎসতম মধ্যীয়, এই বছরের সংকল্পটি বলবেন শ্রী বিষ্ণুরূপ তৎসতম মাসি সিংহ রাশিস্তে ভাস্করে শুক্লে পক্ষে চতুর্দশ্যাং তিথৌ জলবিষুব সংক্রান্তাম বা ভাদ্রাশ্বিন সংক্রান্তিও বলা হয়, তাহলে হবে ভাদ্রাশ্বিন সংক্রান্ত। অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা, ব্রাহ্মণের নাম গোত্র দিয়ে যথাযথ গোত্রানাম বা কাশ্যপাদি গোত্রানাম এখানে বলতে হবে। মনে করুন একটি গ্যারেজের নাম Hero Honda, Hero Honda garage, তাহলে হিরো হুন্ডা মোটর যান বা মোটর যান মরম্মত কেন্দ্রস্য বা হিরো হুন্ডা কেন্দ্রস্য, দুটির মধ্যে যে কোনো একটি বলবেন। কেন্দ্রস্য স সদস্য বৃন্দা এটি। তারপরে বলবেন শ্রী বিশ্বকর্মণ দেব প্রীতিপ্রাপ্তি সহিত শিল্প নৈপুণ্যে সদা সর্বদা বৃদ্ধি লাভ সাহিত্যবাহন সপরিবার যথাশক্তি উপাচারয় বিশ্বকর্মণ দেবস্য পূজনমহম করিষ্যামি, নিজের জন্য হলে করিষ্য। এবারে যদি কারো বাড়ির সংকল্প হয় বা কারো এমনি নিজস্ব ব্যক্তিগত সংকল্প হয়, সেক্ষেত্রে বলবেন শ্রীরম তৎসতম মধ্য ভাদ্রে মাসি সিংহ রাশিস্থে ভাস্করে শুক্লে পক্ষে চতুর্দশ্যাং তিথৌ জলবিষুব সংক্রান্তাম অমুক গোত্র শ্রী অমুক দেবশর্মা ব্রাহ্মণের নাম গোত্র অমুক গোত্রস্য সদারাপত্য পরিবারবর্গ সহিত অমুক দেবশর্মণ বা অমুক দাসস্য বলবেন যে শ্রী বিশ্বকর্মণ দিব প্রতিপ্রাপ্তি সহিত ভগবত ভক্তি প্রাপ্তি কাম, চতুর্বর্গ ফল প্রাপ্তি কাম, মনোগত অভীষ্ট সিদ্ধি কাম, শিল্প নৈপুণ্যে সদা সর্বথা সর্বদা বৃদ্ধি লাভ কাম, সায়ুধবাহন সপরিবার গণপত্যাদি পূজাপূর্বক যথাশক্তি উপাচারৈ শিল্পাচার্য শ্রী বিশ্বকর্মণ দেবস্য পূজনমহম করিষ্যে বা করিষ্যামি। নিজের জন্য হলে করিষ্যে, পরার্থ হলে করিষ্যামি। স্বস্তি করবেন। ওম কর্তব্যেস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক সায়ুধবাহন সপরিবার সহিত শ্রী শ্রী বিশ্বকর্মণ পূজা কর্মণি বা শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মণি ওম পুণ্যহম ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু। আর যজমানকে দিয়ে অবশ্যই পুষ্পাঞ্জলি দান করাবেন যদি সম্ভব হয়। গাড়ি পুজোর ক্ষেত্রেও ওই একই রকমই হবে। যদি মনে করুন একটি চার চাকা আছে, তাহলে প্রথমে হচ্ছে সিঁদুর দিয়ে দেবেন, একটি সিঁদুরের পুত্তলিকা বা একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে দিবেন, তিনটা সিঁদুরের এরকম বিন্দু দিয়ে দিবেন তিনটি। এবারে যদি মোটর বাইকের পুজো হয় তাহলে মোটর বাইকে যেখানে চাবি ঘোরানো হয় সেই জায়গাটিতে যেয়ে সেখানে আচমন বিষ্ণু শরণ, দাঁড়িয়ে দাঁড়িয়ে আচমন বিষ্ণু শরণ এটি করবেন। এটি করার পর সায়ুধবাহন সপরিবার শ্রী শ্রী বিশ্বকর্মণ বাং বিশ্বকর্মণে নম মন্ত্রে বিশ্বকর্মের গন্ধপুষ্প দিয়ে এতে গন্ধপুষ্পে ওম শিল্প যন্ত্রায় নমঃ। যেহেতু আপনি এক একটি যন্ত্রে পুজো করছেন তাই বলবেন এতে গন্ধপুষ্পম শিল্পযন্ত্রায় নমঃ। মন্ত্রে শিল্পযন্ত্রের গন্ধ দ্বারা পুজো করুন। এবারে যদি সম্ভব হয় বা নতুন গাড়ি হয় তাহলে একটি লাল শালুতে একটি কাঁচা টাকা, একটি হরিতকি, একটি কড়ি, একটু ঠাকুরের ফুল বেলপাতা, একটু গঙ্গামাটি, এগুলিকে একটু বেঁধে ওই হ্যান্ডেলের মধ্যে বেঁধে দেবেন। আর গাড়ির যদি পুজো হয় গাড়ির স্টিয়ারিংয়ে পুজো হবে, এই এই স্টিয়ারিংয়ে পুজো হবে, এটি মনে রাখবেন। অবশ্যই গাড়ির ভিতরে যদি কোনো দেবদেবী থাকে তাদেরও পুজো করবেন। এরকমভাবে সংক্ষিপ্তভাবে পুজো করবেন। আর নারকেল যদি ফাটানো ফাটিয়ে নিয়ে নারকেলের জলটি প্রত্যেকটা গাড়ির চাকায় দিয়ে দেবেন। একটি নারকেল আপনাকে দেবে, আপনি একটি নারকেল যজমানকে দিয়ে দেবেন, যজমানকে সিঁদুর তিলক দিয়ে দেবেন। এইরকমভাবে সংক্ষিপ্তভাবে পুজো করলে হয়ে যাবে। বিশ্বকর্মার ধ্যান আপনারা বইতে পেয়ে যাবেন, পুষ্পাঞ্জলিতে পেয়ে যাবেন। খুব সহজ বিশ্বকর্মার ধ্যান, বিশ্বকর্মার প্রণাম, বিশ্বকর্মার পুষ্পাঞ্জলি মন্ত্র, এই নিয়ে চিন্তা করার কারো কোনো কারণ নেই। যদি কারো কোনো সংশয় থাকে অবশ্যই জিজ্ঞাসা করলে। আজকের মতো ভিডিওটি এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করবেন। আর সবাই ভালো থাকুন, খুব খুব ভালো থাকুন। সকলের বিশ্বকর্মা পূজা খুব ভালো হোক। জয় মা, জয় মা।